দেখেন কত চিংড়ি মাছ, চিতল মাছটা এখনও তাজা আছে। আমি, আব্বু আর হচ্ছে আলী ভাইয়া তিনজনে জাল টানতেছিল। আমাদের প্রথম টানে মাশাআল্লাহ অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি আমরা। সো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা চলে আসছি আমাদের ঘেরে জাল নিয়ে। আমরা এখানে জাল টানবো আজকে, দেখি কি কি মাছ পাই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে দেখতে পারবেন আমরা কি কি মাছ পাই এবং কোথায় বেচতে নিয়ে যাই। সম্পূর্ণভাবে আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে তারপরেই দেখতে পারবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো এই পাশে হচ্ছে আব্বু আর হচ্ছে আলী ভাইয়া দুজনে আছে। একজনে হাত দিয়ে মাছ ধরতেছে আর একজনে জাল টানতেছে। আর ওই পাশটাতে হচ্ছে আমি জাল টানতেছি। আমাদের ঘেরে মোটামুটি ভালোই মাছ আছে মাশাআল্লাহ। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের এই যে যে আমরা যেই ড্রেনটাতে আমরা মূলত জাল টানতেছি, এই ড্রেনটাতে এত পরিমাণে পেড়ি যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। অর্থাৎ কাদা যেটাকে বলে, আমাদের এখানে পেড়ি বলা হয়। পুকুরের ভিতরে যেগুলো থাকে ওগুলোকে পেড়ি বলা হয়। ওইটা আর কি আমরা মেশিনের মাধ্যমে আমরা উপরে যে ধানের জমি দেখতে পাচ্ছেন আমার পিছনে, ওখানে উঠাই দিই আর এখানে গর্ত করা হয়। ওই পেড়িটা ফেলাই দিলে মেশিনের মাধ্যমে ওইখানে ড্রেনটা যাতে, পুকুরটা যাতে আরও গভীর হয়, মাছগুলো যাতে ভালোভাবে থাকতে পারে। আর জাল টানলেও তখন ভালোভাবে মাছগুলো তোলা সম্ভব হয়। কিন্তু আমাদের এইখানে এত পরিমাণে পেড়ি, সাদা মাছ, আমার এখানে অনেক বড় বড় মাছ আছে, ওরা করতেছে কি ওই জাল থেকে পেড়ি কেটে বের হয়ে যাচ্ছে। আর সেখানে জাল উঁচু হয়ে যাওয়ার কারণে আমাদের যে চিংড়ি মাছগুলো আছে ওইগুলাও ওই ফাঁকা দিয়ে চলে যাচ্ছে। এই যে এখন আমরা জাল টানা শেষ করলাম। এখন আমি জালটা টেনে উঠাচ্ছি আর হচ্ছে আলী ভাইয়া নিচে গেছে, মাছ বের হয়ে যাচ্ছে এই জন্য নিচে যে হাত দিয়ে রাখতেছে। আর এই পাশে টানতে না টানতেই প্রথম টানেই আমাদের দেখতে পাচ্ছেন গাছের একটা ডাল, সেটা জালের ভিতরে ছিল। তো আমরা আস্তে আস্তে জাল টানতেছি। এখন আমাকে আব্বু বলতেছে আমার কাছে তুমি দিয়ে তুমিও নিচে যাও। তো আমিও দেখতেছি মাছ অনেকগুলো বের হয়ে যাচ্ছে, আমরা দুজনে হাত দিয়ে ঠেকায় রাখতে পারতেছি না। তো এখন সেই মাছ বের হওয়ার আর একটা কারণ দেখিছে, ডাল, এখানে আর একটা ডাল ছিল অনেক উঁচু ডাল, এটাতেও জালটা অনেক ফাঁকা করে রাখছে, যার কারণে মাছগুলো বের হয়ে গেছে। তারপরও দুইটা ডাল ঢোকা আর হচ্ছে আপনার ঘেরে ভিতরে অনেক পেড়ি থাকার কারণে, এই দুইটা কারণেই মূলত অনেকগুলো মাছ বের হয়ে গেছে। তারপরও হচ্ছে মাশাআল্লাহ অনেকগুলা মাছ আমরা চিংড়ি মাছও অনেকগুলা পেয়েছি দেখতে পাচ্ছেন। আর সাদা মাছও অনেকগুলা ছিল, আমরা কয়েকটা সাদা মাছ ছেড়ে দিয়েছি। আর হচ্ছে আমরা ড্রামে পানি সংগ্রহ করে সেখানে আমরা রেখে দিয়েছি। আমাদের জাল টানা শেষ হয়ে গেলে আমরা চিংড়ি মাছ আর খাওয়ার জন্য কিছু মাছ রেখে তারপর হচ্ছে আমরা মাছগুলো আবারও পুকুরে ছেড়ে দিব। তো এই যে হচ্ছে আমাদের প্রথম টানের মাছ। এরপর হচ্ছে ওই পাশে আমাদের আরেকটা ড্রেন আছে একই ঘেরের ভিতরে, ওইখানটাতে হচ্ছে আমরা অনেক পরিমাণে মাছ পাই, কিন্তু ওইখানে আর ভিডিও ফুটেজটা নেওয়া সম্ভব হয়নি। তো এটাই হচ্ছে আমাদের প্রথম টানে এইগুলো মাছ পাইছি। তো এখান থেকে আমরা মাছ নিয়ে চলে যাব হচ্ছে গাংনী বাজারে। আমরা নিজেদের খাবারের জন্য কিছু মাছ রেখে দিয়ে তারপরে আমরা গাংনী মাছগুলো নিয়ে যাব। অল্প চিংড়ি মাছ পেয়েছিলাম আমরা, এই যে দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছগুলো নিয়ে যাই। আর হচ্ছে তেলাপুয়া, আমরা তেলাপুয়া মাছ খাই না বললে চলে দুই একটা দু এক সময়। তো যার কারণে আমরা চলে আসছি এই যে গাংনী বাজার দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ অনেক মাছ রেখেছে। এই যে পাশে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এই চিংড়ি মাছ আমাদের না, আমাদেরটা অন্য আর একটা ডিপুতে আমরা বিক্রি করেছি। আর এখানে হচ্ছে এই মাছগুলো বিক্রি হয়ে গেছে, যে কিনেছে সে এখানে মাছগুলো সংগ্রহ করতেছে, বরফ দিয়ে বাঁচতেছে মাছগুলো আর কি, গ্রেট হিসেবে বাছা হয়। তো অনেক আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, অনেক পরিমাণে মাছ এখানে, প্রচুর পরিমাণে মাছ দেখতে অনেক ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা পেয়ে গেলাম একটা চিতল মাছ। আমি মজার বিষয় হলো চিতল মাছটি দেখার পরে ভাবছিলাম যে চিতল মাছটি মৃত, এখানে ওকে যেভাবে রেখে দিছে ও সেভাবে রেখেছে, কিন্তু হঠাৎ করে দেখি কি যে মাছটা মৃত নেই, যে লাড়া দিয়ে উঠছে, মাছটা জীবিত আছে। অনেক সুন্দর ছিল চিতল মাছটি। আমরা মাছগুলো বেচে আমরা সোজা বাইক নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা গাংনী বাজার থেকে সোজাসুজি আমাদের বাড়ির দিকে রওনা করে দিলাম। তো আমাদের বাড়ি থেকে গাংনী বাজার পুরো দশ কিলোমিটার। তো এখান থেকে আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি। তো গাইস, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের প্রতিনিয়ত মোটর ব্লগ ভিডিও চান তাহলে আমরা বাইক নিয়ে রেগুলারই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওগুলো অনেক ভালো লাগবে। তাই আপনারা মোটর ব্লগ ভিডিওটি পেতে চাইলে আপনারা কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করুন, তাহলে আমরা ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাইকটি চালাচ্ছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। লাস্টে আবার আলী ভাইয়ের কাছে ক্যামেরা মোবাইলটি দিয়ে দিই, সেও একটু ভিডিও করে দেয় আমাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।